Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 9-এর polynomial বা বহুপদী সংখ্যামালা চ্যাপ্টারের problem solve করা শুরু করেছিলাম। ক্লাস 9-এর বেশিরভাগ চ্যাপ্টার আমাদের সলভ করা আছে। ক্লাস 9-এর 9 থেকে 12 ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবে। প্রত্যেকটা ক্লাসের ক্লাস ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সলিউশন করে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওগুলো লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে। শুরু করবো আজকের ক্লাস। বহুপদী সংখ্যামালা আমরা প্রশ্ন নম্বর কষে দেখি 7 পড়ছে। কষে দেখি 7-এর কষে দেখি 7.1 স্টার্ট করেছিলাম এবং থিওরি ডিসকাস করার পর 7.1-এর 1-এর দাগ এবং 2-এর দাগের প্রবলেমগুলো সলভ করেছিলাম। আজকের ক্লাসে আমরা 3-এর দাগ থেকে problem solve করা শুরু করব। শুরু করছি তাহলে আজকের ক্লাস। দেখো 3-এর দাগ থেকে problem solve করা শুরু করছি। 3-এর দাগের বলেছে, দেখো 3-এর দাগের বলছে যে নিচের বহুপদী সংখ্যামালাগুলির নির্দেশ অনুযায়ী সহগ লিখি। নির্দেশ অনুযায়ী সহগ। প্রথম বহুপদী সংখ্যামালা কি আছে? 1-এর দাগেরটা, এখানে নির্দেশ অনুযায়ী সহগ বলছে 1-এর দাগেরটা আছে, 3-এর দাগের একেরটা সমীকরণ যেটা আছে দেখো বহুপদী সংখ্যামালা যেটা আছে 5x³ minus 13x square, 5x³ minus 13x square, হ্যাঁ, প্লাস 2 এর x কিউবের সহগ, প্লাস 2 এর x কিউবের সহগ। তাহলে এই সংখ্যামালার, তাহলে সংখ্যামালার x কিউবের সহগ কত? সংখ্যামালার x কিউবের সহগ, এখানে x cube, এই যে x cube, x কিউবের সামনে কত আছে? 5, মানে x কিউবের সহগ 5, ঠিক আছে। দুই একটা দেখো, দুই একটা কি বলেছে? X square minus x plus 2 এর x এর সহগ, x square minus x plus 2। তাহলে এটাও একটা সংখ্যামালা, তাহলে এই সংখ্যামালার x এর সহগ চেয়েছে। এই যে x এর আগে কত আছে? মাইনাস আছে শুধুমাত্র, তাহলে কিছু নেই মানে 1 আছে, তার মানে -1, ঠিক আছে। এই সংখ্যামালার x এর সহগ -1, x এর সহগ -1, তিনের দাগেরটা, ঠিক আছে। তিনের দাগেরটা কি বলেছে দেখো, 8x minus 19, 8x minus 19, এখানে x স্কোয়ারের সহগ চেয়েছে, তার মানে এটাকে আমরা লিখতে পারি এই সংখ্যামালাটিকে এই যে 0 ইন্টু এক্স স্কোয়ার, কিছু নেই মানে 0, তাহলে 0 যদি এক্স কিউবের চাই তো এখানে 0 ইন্টু এক্স কিউব আকারেও লেখা যেত, ঠিক আছে, প্লাস 8x minus 19। তাহলে এই সংখ্যামালার, তারপরে 0 ইন্টু এক্স স্কোয়ার মানে তো 0ই হয়ে যাচ্ছে, যেহেতু এক্স স্কোয়ার এইখান থেকেই ডাইরেক্ট লিখে দেওয়া যেত, যেহেতু তোমাদের বুঝতে সুবিধা হয় সেই কারণে এই লাইনটা লিখলাম। এই সংখ্যামালার এক্স স্কোয়ার এর সহগ 0, ঠিক আছে, এক্স স্কোয়ারের সহগ 0। এরপর দেখো root over of 11 minus 3 root over of 11 x, চারেরটা root over of 11 minus 3 root over of 11 x, root over of 11 minus 3 root over of 11 x plus x square plus x square. এখানে বলছে যে x to the power জিরোর সহগ, x to the power zero মানে এই যে এখানে x to the পাওয়ার জিরোর মান কত 1, তার মানে এইটার সঙ্গে কিছু নেই মানে x to the power zero আছে, এই জায়গায় লিখতে পারি আমরা। তাহলে এইটাকে লেখা যেতে পারে root over of 11 x to the power zero, তাহলে এর মানটা 1 minus 3 root over of 11 x plus x square, এই আকারে, ঠিক আছে। অতএব সংখ্যামালার x to the power zero এর সহগ রুট ওভার অফ 11, ঠিক আছে। দেখো x to the power zero সহগ হয়ে গেল রুট ওভার অফ 11। নেক্সট দেখো তিনের দাগের এই চারটেই ছিল, এবার চারের দাগে যাবো। চারের দাগের বলেছে আমি নিচের বহুপদী সংখ্যামালাগুলির প্রত্যেকটির মাত্রা লিখি। এখানেও ছটা আছে, প্রত্যেকটির মাত্রা লিখতে বলছে। প্রথমটা আছে একেরটা, প্রত্যেকটির মাত্রা, একেরটা আছে x4 plus 2x cube, x4 plus 2x cube plus x square plus x, তাই তো? x4 plus 2x cube plus x square plus x, তাহলে প্রত্যেকটার মাত্রা, তাহলে এর মাত্রা, এটা একটা বহুপদী সংখ্যামালা, এর মাত্রা মানে যেটা হাইয়েস্ট মাত্রা সেটাই। তাহলে মাত্রা কত? এর মাত্রা সমান 4, ঠিক আছে, এটা হাইয়েস্ট মাত্রা। তাহলে এক্স এর সূচক কত আছে? 4, হ্যাঁ, তাহলে মাত্রা হয়ে যাবে 4। দুইয়েরটা আছে 7x minus 5, তাহলে এখানে মাত্রা কত? সংখ্যামালার মাত্রা, মাত্রা এখানে হাইয়েস্ট হচ্ছে এইটা, তাহলে এক্স এর পাওয়ারে কত আছে সূচক হিসেবে? এখানে 1, কিছু নেই মানে 1 আছে, ঠিক আছে, তাহলে এখানে মাত্রা 1। তিনেরটা এসো, তিনেরটা কি বলেছে? দেওয়া আছে তিনেরটা 16, শুধুমাত্র 16 মানে এখানে বহুপদী সংখ্যামালা যদি এক্স হয় কিছু নেই মানে 16 into x to the power 0, তাই তো? বা টি যদি মানে যে চলরাশি হয়, এক্স যদি চলরাশি হয় তাহলে 16 into x to the power 0, t চলরাশি হলে 16 into t to the power 0, y চলরাশি হলে 16 into y to the power 0, এইরকম। তাহলে এখানে মাত্রা কত হয়ে যাচ্ছে? মাত্রা হয়ে যাচ্ছে 0।
এখানে চারেরটা করছি, দেখো চারেরটা বলছে যে 2 minus y minus y cube, 2 minus y minus y cube, এটাও একটা বহুপদী সংখ্যামালা। এর মাত্রা, এখানে মাত্রা কত হবে? এখানে হায়েস্ট আছে এইটা y to the power 0, এটা 1, আর এখানে মাত্রা কত? 3, যেটা হায়েস্ট সেটা এখানে হয়ে যাচ্ছে মাত্রা 3। হ্যাঁ, চারের হলো পাঁচের, দেখো পাঁচের বলছে 70, এখানে টি চলরাশি, পাঁচের 70, এখানে টি চলরাশি, এখানে সহগ 7, আর মাত্রা কত? মাত্রা এই পাওয়ারে কিছু নেই মানে 1 আছে, ঠিক আছে। নেক্সট দেখো ছয়েরটা, ছয়েরটা বলছে যে 5 minus x square plus x to the power 19, 5 minus x square plus x to the power 19, তাহলে এখানে মাত্রা কত? মাত্রা হয়ে যাচ্ছে 19। এটাও বহুপদী সংখ্যামালা এবং হায়েস্ট যেটা হায়েস্ট আছে 19। নেক্সট দেখো পাঁচের দাগে শুরু করব। পাঁচের দাগের কি বলছে? আমি দুটি আলাদা একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা লিখি যাদের মাত্রা 17। দুটি আলাদা একচল বিশিষ্ট দ্বিপদী মানে দুটো পদ থাকবে, দুটোর বেশি পদ থাকলে হবে না, ঠিক আছে। যাদের মাত্রা কিন্তু আচ্ছা 17, তাহলে এখানে কি বলেছে, কি লিখতে বলেছে? আচ্ছা, একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালাগুলি হলো একচল, এরকম অনেক লেখা যাবে, যে শুধু এক্সাক্ট যেই দুটো লিখছে সেই দুটোই হবে সেরকম না, এরকম অসংখ্য হতে পারে। একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালাগুলি হবে একচল বিশিষ্ট দ্বিপদী সংখ্যামালা যাদের মাত্রা, আচ্ছা যাদের মাত্রা দ্বিপদী সংখ্যামালা যাদের মাত্রা 17, যাদের মাত্রা 17 সেগুলি হবে ধরো মাত্রা x যদি চলরাশি হয় 2x to the power 17 plus 5, এইটা একটা হয়ে যেতে পারে। আরো একটা নিচে ধরো এই সামনে 2 রাখতেও পারো, 3 রাখতে পারো, 4 রাখতে পারো, এরকম যা হোক কিছু রাখতে পারো, এটা সহগ। হ্যাঁ, 3 x to the power 17 plus 10, বা এখানে 3টা নাও রাখতে পারো, শুধু x to the power 17 plus 10 সেটা রাখলেও হবে, ঠিক আছে, যেটা ইচ্ছা, বা -10ও রাখতে পারো। এটা পাঁচের দাগের হয়ে গেল। নেক্সট দেখো ছয়ের দাগের কি বলেছে। ছয়ের দাগের বলছে যে আমি দুটি আলাদা একচল বিশিষ্ট এক পদী সংখ্যামালা, মানে একটা মাত্রই পদ লিখি যাদের মাত্রা 4, তাহলে একটা মাত্রই পদ হবে যাদের মাত্রা 4। তাহলে একচল বিশিষ্ট এক পদী সংখ্যামালা, একচল বিশিষ্ট একচল বিশিষ্ট একপদী সংখ্যামালা যাদের মাত্রা 4 সেগুলি হবে, কোনগুলি হবে? এক চল বিশিষ্ট মানে একটাই চলরাশি এবং একটা পদ আছে, এক চল বিশিষ্ট এবং এক পদী, তার মানে এরকম লিখতে পারতো 5x to the power 4, হ্যাঁ 3x to the power 4, মাত্রা 4 হচ্ছে। হ্যাঁ, সামনে যে কোনো সহগটা যে কোনো শুধু x to the পাওয়ার 4ও হবে। হ্যাঁ, এরকম। নেক্সট দেখো, এটা 6-এর দাগের হলো। 7-এর দাগের কি বলেছে? আমি দুটি আলাদা একচল বিশিষ্ট ত্রিপদী সংখ্যা লিখি, দুটো আলাদা একচল বিশিষ্ট ত্রিপদী সংখ্যা যাদের মাত্রা 3, মাত্রা 3 হবে এবং ত্রিপদী মানে তিনটে পদ থাকবে, মাত্রা 3 এবং তিনটে পদ থাকবে। তাহলে সেই সংখ্যাগুলো কি হবে? তাহলে একচল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা যাদের মাত্রা 3, 7-এর একচল বিশিষ্ট ত্রিপদী সংখ্যামালা যাদের মাত্রা 3 সেগুলি হবে। তাহলে ত্রিপদী সংখ্যামালা মাত্রা 3, তাহলে হয়ে যাবে 3x cube plus 2x plus 4, এইটা একটা হলো। আচ্ছা, আরো একটা লিখতে বলেছে তাই তো? আচ্ছা, আর একটা নাও, এইরকম হতে পারে, ধরো 3x cube plus 4x square পদটা আছে প্লাস 10, এটাও একটা হবে। এইটা আমরা এক্স স্কোয়ার রাখিনি, এইটা এক্স স্কোয়ার রেখেছি, এক্স পদটা রাখিনি। বা কেউ যদি এরকমও লেখে যে 4x cube plus 7x square plus 2x, এরকম একটা রাখে তাও হবে। হ্যাঁ, তাহলে চলরাশি একটাই, এক চল বিশিষ্ট তিনটে করে পদ আছে এবং মাত্রা 3, হাইস্ট মাত্রা 3 আছে। নেক্সট দেখো 5 6 7 হলো 8-এর দাগে যাব। 8-এর দাগের কি বলছে? নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির মধ্যে কোনগুলি একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা? নিচের অনেকগুলো দিয়েছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, কোনগুলি বহুপদী সংখ্যামালা এবং কোনগুলি দুই চল বিশিষ্ট বহুপদী, কোনগুলি এক চল বিশিষ্ট, কোনগুলি দুই চল বিশিষ্ট এবং কোনগুলি বহুপদী সংখ্যামালা নয়, এটা ব্যাখ্যা করার আছে। ঠিক আছে, এবার দেখো তাহলে প্রথমটাই যেটা আছে 8-এর দাগের একেরটা, আটের দাগের একের যেটা বলেছে, অনেকগুলো দিয়েছে আটের দাগের একের যেটা বলেছে যে x square plus 3x plus 2, x square plus 3x plus 2, এটা খুব ভালোভাবে বুঝতে পারছো। এটা অবশ্যই বহুপদী, আমরা এতক্ষণ যে আলোচনা করে এলাম, এতগুলো অঙ্ক কষে এলাম, এর থেকে বোঝা যাচ্ছে যে এটা বহুপদী সংখ্যামালা হবে অবশ্যই, কারণ এখানে চলরাশি এক্স, এক চল বিশিষ্ট, এটা দুটো চলরাশি নেই, এক চল বিশিষ্ট, এবং প্রত্যেকটা এক্স এর যে সূচক আছে সেগুলি সব অখণ্ড সংখ্যাই আছে। এক্স এর সূচক সব, এখানে এক্স এর সূচক 0, এখানে এক্স এর সূচক 1, এখানে 2, সমস্ত অখণ্ড সংখ্যা আছে, ঠিক আছে, কোনো ভগ্নাংশ বা ঋণাত্মক সংখ্যা নেই। তাহলে এটি এক চল বিশিষ্ট, এটি হয়ে যাবে এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এখানে তিনটে পদ আছে, তাই তো? এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা এবং কোনগুলি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এটি এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। মাত্রা চেয়েছে, মাত্রা চায়নি, মাত্রা কোনগুলি এক চল বিশিষ্ট, দ্বিচল বিশিষ্ট। এটি এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা উল্লেখ করবে, এটি এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, ঠিক আছে, এক একটা এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। নেক্সট দেখো দুই একটা, দুই একটা কি দিয়েছে? দুই একটা আছে x square plus y square plus a square, x square plus y square plus x square. এখানে দেখো যে এক্স আর ওয়াই দুটো চলরাশি, এ স্কোয়ারটা কিন্তু ধ্রুবক, ঠিক আছে, এ কিন্তু ধ্রুবক এখানে, আর এক্স ওয়াই দুটো চলরাশি, কিন্তু এগুলো এখানে ধ্রুবক হিসেবেই থাকে, ঠিক আছে। আচ্ছা, এখানে দুটো চল আছে, এক্স ওয়াই এটা দ্বিচল বিশিষ্ট, এবং যেগুলো পাওয়ার আর সূচকে যেগুলো আছে দেখো, এটা তো কনস্ট্যান্ট ছেড়ে দিয়ে এখানে 2 2 আছে, তার মানে অখণ্ড সংখ্যা, তাই তো? তাহলে এটা বহুপদী সংখ্যামালা হচ্ছে, কিন্তু এর মাত্রাও 2, আগেরটারও মাত্রা 2 ছিল, এর মাত্রা 2, এবং এখানে কি হয়ে যাচ্ছে, এটা বিষয় যেটা দুটো চল হচ্ছে, এটি দ্বিচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, এটা হয়ে যাচ্ছে দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এটি দুই চল, কারণ এক্স আর ওয়াই এই দুটো চলা বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। তিনেরটা দেখো, দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। তিনেরটা কি দিয়েছে? Y square minus 4x, এখানে এ ধ্রুবক, এখানে এক্স আর ওয়াই চলরাশি, তাহলে এটাও দুই চল বিশিষ্ট, এটাও হয়ে যাচ্ছে দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। কোনটা এক চল বিশিষ্ট, কোনটা দ্বিচল বিশিষ্ট চেয়েছে, এটাও কোনটা এক চল বিশিষ্ট, কোনটা দুই চল বিশিষ্ট, এটাও দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা।
এটি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, ঠিক আছে। 4, এটি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। নেক্সট দেখো x plus y plus 2, x plus y plus 2, এখানেও এক্স ওয়াই দুটো চলরাশি, টুটা ধ্রুবক এখানে, টুটা এখানে ধ্রুবক, আর এক্স আর ওয়াই দুটো চলরাশি, ঠিক আছে। এটা কি হয়ে যাবে? এটাও দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, দুই চল বিশিষ্ট এক্স আর ওয়াই দুটো চলরাশি, এটি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। প্রত্যেকটা যেটা হচ্ছে তার কারণটা কি, কারণটা কি এগুলো মনে রাখবে। কি কারণে এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা হচ্ছে, কি কারণে দ্বিচল বিশিষ্ট দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা হচ্ছে, এগুলো খুব ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, নেক্সট দেখো, এরপর দেওয়া আছে পাঁচেরটা x to the power 8, x to the power 8 plus y to the power 4 plus x to the power 5 y to the power 9, x to the power 5 y to the power 9, ঠিক আছে। তাহলে এটা কি হবে? এটি দুই চল বিশিষ্ট। দেখো এখানে এক্স আর ওয়াই দুটো চল আছে, এক্স আর ওয়াই দুরকম চল আছে, তাহলে দুই চল বিশিষ্ট হয়ে যাচ্ছে। আর একটা বহুপদী সংখ্যামালা অনায়াসেই হচ্ছে, কারণ সূচক আছে 9 5 4 8, এগুলো সবই অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা সূচকে থাকলে সেটা বহুপদী সংখ্যামালা হয়। তাহলে এটি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, ঠিক আছে। এটি দুই চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। নেক্সট দেখো ছয়টা লাস্ট যেটা কি দেওয়া আছে, ছয়টা x plus 5 by x, x plus 5 by x, ঠিক আছে। আচ্ছা, এই যে x plus 5 by x আছে, এই যে x plus 5 by x আছে, এক্ষেত্রে দেখো এই যে আমরা বলেছিলাম যে যখন বহুপদী সংখ্যামালা কি সংখ্যামালা নয় তার বিচার হচ্ছিল, তা সেগুলো বর্ণনা করছিলাম। তো আমরা বলেছিলাম যে 1 বাই এক্স বা 2 by x 3 by x এইরকম আকারে থাকলে সেটা এক্স এর সূচক হিসেবে -1 হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে ওগুলি বহুপদী সংখ্যামালা হচ্ছে না, কারণ সেটা অখণ্ড সংখ্যা নয়, -1 -2 এগুলো অখণ্ড সংখ্যা নয়। অখণ্ড সংখ্যা সূচকে অখণ্ড সংখ্যা থাকলে তখনই কেবলমাত্র সেটা বহুপদী সংখ্যামালা হয়ে থাকে। তাহলে এখানে যেহেতু এক্স এর পাওয়ার এইটা এক্স এর পাওয়ারে সূচক হিসেবে -1 হচ্ছে, সেই কারণে এটা বহুপদী সংখ্যামালা নয়। অতএব এটি বহুপদী, এটি বহুপদী সংখ্যামালা হবে না, বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা বা polynomial, বহুপদী সংখ্যামালা হবে না। দেখো 8-এর দাগে 6টা হলো, ঠিক আছে, এটি বহুপদী সংখ্যামালা নয় বা হবে না। আচ্ছা, তাহলে দেখো এখানে কষে দেখি 7.1 এর 8 পর্যন্তই ছিল। আজকের ক্লাসে আমরা 3-এর দাগ থেকে 8-এর দাগ পর্যন্ত কমপ্লিট করলাম। কষে দেখি এর সাথে সাথে কষে দেখি 7.1ও কমপ্লিট হয়ে গেল। কষে দেখি 7.1 কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে। আমরা বহুপদী সংখ্যামালা শুরু করেছি ক্লাস 9-এর এবং বহুপদী সংখ্যামালা সম্পূর্ণরূপে কমপ্লিট করে নেবো। চ্যানেলের প্লেলিস্টে তোমরা ক্লাস 9 থেকে 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবে। ক্লাস ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সলিউশন প্লেলিস্টে রাখা আছে, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, ফিরবো পরবর্তী ক্লাসে এবং স্টার্ট করবো কষে দেখি 7.2। 7.2 এর থিওরি ডিসকাস করে নিয়ে আমরা 7.2 এর অনুশীলনের অঙ্ক, কষে দেখির অঙ্ক করতে শুরু করবো। আমাদের ক্লাসের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে প্রত্যেকটা ভিডিও অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাসগুলো পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। Thank you very much everyone.